স্পাই ইউনিভার্সে চমক দেখাবেন আলিয়া ভাট। 2012 সালে মুক্তি পাওয়া স্টুডেন্ট অফ the year সিনেমার আলিয়া ভাট এখন বলিউড কুইন। দ্বিতীয় ছবি হাইওয়ে থেকেই নিজের জাত চিনিয়েছেন এই অভিনেত্রী। এক দশকের ক্যারিয়ারে একের পর এক ভিন্ন ধারার সিনেমায় অভিনয় করে সমালোচকদের মন জয় করেছেন। জাতীয় পুরস্কার, একাধিক ফিল্মফেয়ারের পাশাপাশি আন্তর্জাতিক আঙিনা থেকেও পুরস্কার উঠেছে তার হাতে। বলিউড ছাড়িয়ে আলিয়া ভাট এখন গ্লোবাল স্টার। এবার শাহরুখ খান ও সালমান খানের সঙ্গে পাল্লা দিয়ে নারী স্পাই ইউনিভার্সে নাম লেখালেন আলিয়া ভাট। আদিত্য চোপড়ার হাত ধরেই গোয়েন্দা দুনিয়ায় পা রাখছেন আলিয়া। তার সঙ্গে থাকবেন শর্বরী ওয়াঘ। সিনেমার নাম আলফা। ইতিমধ্যেই শুরু হয়েছে ছবির শুটিং। এর আগে যশরাজের ব্যানারে নারী গোয়েন্দা চরিত্রে অভিনয় করেছেন দীপিকা পাড়ুকোন এবং ক্যাটরিনা কাইফ। এবার বিগ ফ্রাইডে চমক দিলেন আলিয়া ভাট। গোয়েন্দা সিনেমার কোনো পার্শ্ব চরিত্রে নয়, বরং নারী কেন্দ্রিক গোয়েন্দা সিনেমার প্রধান চরিত্রে আলিয়া। ইনস্টাগ্রামে মোশন পোস্টার প্রকাশ্যে এনে সিনেমার নাম ঘোষণা করেছেন আলিয়া ভাট। নেপথ্যে অভিনেত্রীর কণ্ঠে শোনা যাচ্ছে, গ্রিক অ্যালফাবেটের প্রথম অক্ষর আর আমাদের উদ্দেশ্য একই। সব শহরেই একটা জঙ্গল রয়েছে যেখানে চলে আলফা রাজত্ব। সবার আগে, সব থেকে প্রখর, সব থেকে বীর আলফা সিনেমায় হলিউডের হার্ট অফ স্টোন সিনেমার মতোই দুরন্ত অ্যাকশন সিকোয়েন্সে দেখা যাবে আলিয়াকে। শাহরুখ, সালমান আর হৃতিকদের নিয়ে তৈরি যশরাজের পুরুষতান্ত্রিক স্পাই ইউনিভার্সে এবার আলিয়া ভাট কতটা বাজিমাত করতে পারবেন, ভক্তরা মুখিয়ে আছেন তাই দেখতে।